আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব কচু দিয়ে গরু মাংস। তো চলুন রেসিপিতে চলে যাই। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তেল ঢেলে দিব পরিমাণ মতো। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব দারচিনি এলাচ, দিয়ে দিব 2 টুকরো তেজপাতা। পেঁয়াজটা আমি লাল করে নিব। পেঁয়াজটা লাল হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট পরিমাণ মতো। এখন আমি দিয়ে দিব কষানোর জন্য পানি পরিমাণ মতো, দিয়ে নাড়া দিয়ে দিব। এখন বাকি মশলাগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিব হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। এখন আমি এই মশলাগুলি কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখন আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে পানি দিব। এখন পানি দিয়ে দিব। আমি এই পানিতে আবার এই মাংসগুলো কষিয়ে নিব। মাংসটা কষিয়ে আসছে। এখন আমি কচুরমুখিগুলা ঢেলে দিব। এই যে কচুমুখি এগুলো দিয়ে দিব। এখন নাড়া দিয়ে দিব। এখানে আমি রসুন থেতো করে নিছি 4 কোয়া। তো রসুনগুলো আমি দিয়ে দিব, আর দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে আমি নাড়াচাড়া করে আবারও পানি দিয়ে কষাবো।
এখন আমি পানিটা দিয়ে দিব কষানোর মতো। পানিটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে বসিয়ে রাখবো 20 মিনিট। 20 মিনিট অপেক্ষা করব, তারপর আমি ঢেকে দিব। গরুর মাংস আর কচুমুখি কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নাড়া দিয়ে দিব। আমি ঝোলটা 15 মিনিট রাখবো। 15 মিনিট পর আমি নামিয়ে পরিবেশন করব। এই যে হয়ে গেল কচুমুখি দিয়ে গরু মাংস, মজাদার খাবার। বাসায় সবাই ট্রাই করবেন আর আমার ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।